আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না,
একের পর এক ডাক্তার সংগঠন বিক্ষোভ মিছিল, খুনের অভিযুক্তদের গ্রেপ্তার এবং মৃত্যু দণ্ডের ব্যবস্থা করা হোক।
We want justice স্লোগানের গা বেয়ে উঠেছিল আরজিকর হাসপাতালের অধ্যক্ষের পদত্যাগের দাবি। আন্দোলনের স্ফুলিঙ্গ দাবানলে পরিণত। পদাসীন থাকাকালীন সেই আগুনে জ্বলে পুড়ে খাক হবার আগেই অধ্যক্ষ পদ থেকে ইস্তফার চিঠি লিখে স্বাস্থ্য ভবনে জমা দিয়েছেন ডক্টর সন্দীপ ঘোষ।
অপমানিত আর হতে পারছি না, লাঞ্ছনা আর নিতে পারছি না,
রেজিগনেশন দিচ্ছি। আমি স্বাস্থ্য ভবনে ডিএমই স্যারের সঙ্গে দেখা করে আমার রেজিগনেশন লেটার জমা দিয়ে গেলাম এবং বললাম যে আমি আজকে থেকে আর এই সার্ভিস প্রিন্সিপাল তো নয় এবং এই সার্ভিসও থাকছি না।
প্রিন্সিপালের পদত্যাগের দাবি করছিলেন, কিন্তু এই পদ সরিয়ে দেওয়ার আগেই একেবারে বলা প্রিন্সিপালের পদ থেকে তাকে তিনি ইস্তফা দিলেন।
অধ্যক্ষের পদত্যাগ চেয়ে ঝড় উঠেছে সর্বত্র, বারবার উঠেছে দুর্নীতির অভিযোগ। সিএনই সোমবার সকাল থেকে সম্প্রচার করেছে সেই খবর। দুর্নীতির বোঝা নিয়ে কি পদত্যাগ? শুধু অধ্যক্ষ পদই নয়, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পদ থেকেই ইস্তফার চিঠি স্বাস্থ্য ভবনে।
হ্যাঁ, আমি রেজিগনেশন লেটার সেটাই চাকরি থেকেই দিলাম। সরকারি চাকরি, প্রিন্সিপাল, প্রফেসর সব জায়গা থেকে রেজিগনেশন দিলাম, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি।
এক রাশ অভিমান, স্বাস্থ্য ভবনের বাইরে দাঁড়িয়ে ক্ষোভের সুর সন্দীপ ঘোষের গলায়। স্পষ্ট বক্তা হলেই রাজনীতির রং, চক্রান্ত মামলা, বক্তব্যে চোর অ্যাডজাস্টমেন্টের মতো শব্দ। পদত্যাগ করেই কাদের দায়ী করলেন?
আমাকে যখনই স্পষ্ট বক্তা হয়েছি তখনই আমাকে রং লাগিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিক রং লাগিয়ে বলে দেওয়া হয়েছে যে ওই দলের হয়ে কাজ করছে, যেটা কিন্তু আমি একজন মানুষ হিসাবে আমি আমার কাজগুলো করেছি। আর চোরদের আমার অনেক সময় অনেকে ওই অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা করতে আসে, অনেক প্রফেসররা এর মধ্যে ইনভলভ আছে যারা বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট আমার সঙ্গে করে পারেনি। প্রিন্সিপাল, প্রফেসর সব জায়গা থেকে রেজিগনেশন দিলাম, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি।
আরজিকর কাণ্ডে রাজনীতি করা হচ্ছে, তদন্তের আগুনে আরও হাওয়া দিলেন পদত্যাগী অধ্যক্ষ।
এখানে একজনের মৃত্যু, এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না। এখানে রাজনীতি করা হচ্ছে, একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে, কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়।
আন্দোলনের চাপে কি নতির শিকার, নাকি বড়সড় কাণ্ডে নাম ফাঁস হওয়ার সম্ভাবনায় সময় থাকতে থাকতে লেজ গুটিয়ে নিলেন? অধ্যক্ষের ইস্তফাপত্র জমা দেওয়ায় উঠেছে একাধিক প্রশ্ন।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.